দক্ষিণেশ্বরের মতো কাশীপুরও হলো মহাতীর্থস্থান। কাশীপুর বাগান, যেখানে এখন কাশীপুর মঠ, তা ঠাকুরের অন্তলীলার স্থান। এই কাশীপুর উদ্যানবাটি এবং তার আশেপাশে অবস্থিত শ্রীরামকৃষ্ণের নানা লীলাক্ষেত্রকে দর্শনের মহা সৌভাগ্য হল সাম্প্রতিককালে দক্ষিণেশ্বর শ্রীরামকৃষ্ণ মঠ আয়োজিত স্পিরিচুয়াল রিট্রিট প্রোগ্রামে অংশগ্রহণের মাধ্যমে। কথামৃতে উল্লিখিত শ্রী শ্রী ঠাকুরের পাদস্পর্শধন্য সেই ঐতিহাসিক স্থানগুলো এই ভিডিওর মাধ্যমে আপনাদের দর্শন করাবার প্রয়াসেই আজকের এই উপস্থাপনা। গত 5ই সেপ্টেম্বর আমাদের স্পিরিচুয়াল রিট্রিট শুরু হয় এবং বিকেলবেলাতেই আমরা অটো করে শ্রী শ্রী ঠাকুরের পাদস্পর্শধন্য দক্ষিণেশ্বরের স্থানগুলি দর্শন করতে বের হই। শ্রী শ্রী ঠাকুরের লীলাভূমি এই দক্ষিণেশ্বরের 12টি স্থান দর্শনের অভিজ্ঞতা আগেই একটি ভিডিওর মাধ্যমে এই চ্যানেলে প্রকাশিত হয়েছে। সেই ভিডিওটি বর্তমান ভিডিওর ডেসক্রিপশন বক্সে এবং আই বাটনে দেয়া আছে। আগ্রহী দর্শক বন্ধুরা চাইলে দক্ষিণেশ্বরের ভিডিওটি দেখে নিতে পারেন। পরের দিন 6 সেপ্টেম্বর শনিবার ঠিক বিকেলে 4টে নাগাদ আমরা প্রথমে কাশীপুর উদ্যানবাটিতে এসে পৌঁছালাম। শ্রী শ্রী মায়ের কথায় শ্রীশ্রীমা বলেছেন, কাশীপুর বাগান তার অন্তলীলার স্থান, কত তপস্যা, ধ্যান, সমাধি, তার মহাসমাধি স্থান, সিদ্ধ স্থান, ওখানে ধ্যান করলে সিদ্ধ হয়। সিঁড়ি দিয়ে উঠে এখন আমরা শ্রী শ্রী ঠাকুরের ঘরের সামনে চলে এসেছি। কাশীপুর অবস্থানকালে এটাই ছিল শ্রী শ্রী ঠাকুরের বাসগৃহ তথা শয়নঘর। এই ঘরেই 1886 খ্রিস্টাব্দের 16ই আগস্ট শ্রী শ্রী ঠাকুর লীলা সংবরণ করেন। শ্যামপুকুর বাটি থেকে ডাক্তারের পরামর্শে উন্মুক্ত পরিবেশে রাখবার জন্য ভক্তগণ শ্রী শ্রী ঠাকুরকে গোপালচন্দ্র ঘোষের এই উদ্যানবাটিতে 1885 খ্রিস্টাব্দের 11ই ডিসেম্বর নিয়ে আসেন। বৈঠকখানার ঘরে তখনকার কাশীপুর বাগানবাড়ি তথা কাশীপুর গার্ডেন হাউসের নানা তথ্য ও প্রতিকৃতি প্রদর্শিত করা আছে। এখন আমরা চলে এসেছি সেই ঐতিহাসিক আম গাছের কাছে, যা কল্পতরু লীলাস্থল হিসাবে মার্ক করা আছে। 1886 খ্রিস্টাব্দের 1 জানুয়ারি শ্রী শ্রী ঠাকুর এখানেই আত্মপ্রকাশ করে কল্পতরু হয়ে ভক্তদের অভয় প্রদান করেন। এখানেই ঠাকুর এই স্থানেই বলেছিলেন, আশীর্বাদ করি তোমাদের চৈতন্য হোক। ওই ঘটনার স্মরণে আজও প্রতি বৎসর কাশীপুরে 1 জানুয়ারি কল্পতরু উৎসব অনুষ্ঠিত হয়।
এখন আমরা চলেছি সেই ঐতিহাসিক খেজুর গাছ দর্শনে, যা মঠবাড়ির পিছন দিকে অবস্থিত। এই খেজুর গাছের কথা শ্রীশ্রীমায়ের কথা উল্লিখিত আছে।
এটাই মার্ক করা আছে, এখানে গাছটা
ঠাকুর তখন কাশীপুরের বাগানে অত্যন্ত পীড়িত, এত দুর্বল যে একেবারে শয্যাশায়ী। স্বামীজি প্রভৃতি অন্তরঙ্গ ভক্তগণ সর্বদা তার সেবা করেন।
আমাদের বেলুড় মঠে যেমন স্বামীজির বেল গাছটা এ করা আছে।
একদিন তারা স্থির করলেন যে বাগানে এক পাশের একটি খেজুর গাছ থেকে সন্ধ্যার সময় জিরেনের রস খাবেন। তারা জানতেন না যে সেই খেজুর গাছের কাছেই একটি বিষাক্ত সাপ বসবাস করে। ঠাকুর তার ছেলেদের রক্ষা করার জন্য নিজে ছুটে গিয়ে ছেলেদের পৌঁছাবার আগেই সেই সাপকে তাড়িয়ে আসেন এবং সেটি শ্রীশ্রীমা স্বয়ং দর্শন করেন। পরে ঠাকুর শ্রীশ্রীমায়ের কাছে সেই কথা স্বীকারও করেন। আগে সেই খেজুর গাছটিকেই মঠ থেকে সংরক্ষিত করে রাখা হয়েছে, যে খেজুর গাছের তলায় সেই বিষাক্ত কালসাপ বসবাস করত এবং যাকে ঠাকুর গিয়ে তাড়িয়ে আসেন এবং বলেন আর কখনো ঢুকিস নে। শ্রীশ্রীমা ঠাকুরের মুখে এই কথা শুনে তখন অত্যন্ত অবাক হয়েছিলেন। এই ঐতিহাসিক খেজুর গাছের কথা বইয়ে পড়ে থাকলেও এই প্রথমবার কাশীপুরে গিয়ে দর্শনের সৌভাগ্য হলো আমার। এরপর আমরা চলে এলাম ঐতিহাসিক বরানগর মঠে, যা শ্রীরামকৃষ্ণ সংঘের প্রথম মনাস্ট্রি হিসাবে খ্যাত। এখানেই জীর্ণ বাড়ি ভাড়া নিয়ে স্বামীজি ও তার গুরুভাইরা প্রথম থাকতে শুরু করেন। গড়ে ওঠে শ্রীরামকৃষ্ণ সংঘের প্রথম মঠ। বর্তমানে সেই জীর্ণ ভাড়া বাড়িটি ধ্বংসপ্রাপ্ত হয়েছে। স্বামী বিবেকানন্দ ও তার গুরুভাইদের ব্যবহৃত সেই সময়কার স্মৃতিচিহ্ন হিসাবে দাঁড়িয়ে আছে আদি মঠের প্রবেশদ্বারের প্রধান স্তম্ভ। এই স্তম্ভটিকে মঠ থেকে বর্তমানে সংরক্ষিত করে রাখা আছে। ভক্তরা চাইলে স্থানটিতে প্রবেশ করে স্তম্ভটিকে স্পর্শ করতে পারেন এবং পরিক্রমাও করে নিতে পারেন। এইভাবে ঐতিহাসিক প্রধান স্তম্ভ দর্শনের মাধ্যমে আমাদের বরানগর মঠ পরিদর্শন শেষ হলো। এইবার আমরা চলে গেলাম দশমহাবিদ্যার মন্দিরে, ঠাকুর শ্রীরামকৃষ্ণ যেখানে প্রায়ই আসতেন। কথামৃতের স্থান পরিচয়ে এই মন্দিরটির উল্লেখ আছে। সেখানে উল্লেখ আছে যে শ্রী শ্রী ঠাকুর মথুরবাবুর সঙ্গে এই মন্দির দর্শন করতে এসে দেবীর ভোগরাগের জন্য মাসিক বন্দোবস্ত করে দিয়েছিলেন এবং পরবর্তীকালে তিনি মধ্যে মধ্যে এখানে এসে দেবীর দর্শন করতেন এবং বিশ্রাম নিতে আসতেন। এখন আমরা গর্ভমন্দিরের দর্শন করছি। গর্ভমন্দিরে কালী, তারা, ষোড়শী প্রভৃতি তন্ত্রে বর্ণিত দশমহাবিদ্যার মূর্তি আছে এবং মাঝখানে রয়েছে ষোড়শী বা ত্রিপুরা সুন্দরীর মূর্তি।
দশমহাবিদ্যার সাথে সাথে অনাদীশ্বর মহাদেব এখানে নিত্য পূজিত হন। দশমহাবিদ্যার মন্দিরের পাশেই অনাদীশ্বর মহাদেবের মন্দির। মন্দির দর্শন করে মায়ের ফুল ও প্রসাদী বাতাসা নিয়ে আমরা চলে এলাম কাশীপুর মহাশ্মশানে। শ্রী শ্রী ঠাকুরের পূত দেহকে এই শ্মশানঘাটেই 16ই অগস্ট 1886 খ্রিস্টাব্দে ভক্তবৃন্দ নিয়ে গিয়ে অগ্নিতে আহুতি প্রদান করেন এবং ওই স্থানটিতে একটি স্মারক মন্দির নির্মিত হয়েছে, যা স্ক্রিনে এখন পয়েন্ট করে দেখানো হচ্ছে। এই মাঝের মন্দিরটি শ্রী শ্রী ঠাকুরের স্মৃতি মন্দির। এই স্থানে শ্রী শ্রী ঠাকুর ছাড়াও শ্রী শ্রী ঠাকুরের শিষ্যা গৌরীমা, কথামৃতকার শ্রীম অর্থাৎ মাস্টারমশাই, গৌরীমার শিষ্যা দুর্গামা এবং ঠাকুরের ত্যাগী পার্ষদ অভেদানন্দজির স্থূল দেহ অগ্নিতে সমর্পিত করা হয়েছিল। এই স্থানটি একটি মহাপুণ্য স্থান, মহাপবিত্র স্থান। কাশীপুর মহাশ্মশানে অবস্থিত ধ্যানঘর পরিদর্শন করে সেখানে প্রণামাদি করে কয়েক মিনিট বসে আমরা চলে গেলাম প্রামাণিক কালীবাড়িতে মা ব্রহ্মময়ীকে দর্শন করতে। বরানগরের প্রামাণিক ঘাট রোডের ওপর অবস্থিত দে প্রামাণিক বংশীয়দের প্রাচীন এই কালী মন্দিরে ঠাকুর শ্রী রামকৃষ্ণ এসেছিলেন। ঠাকুর একে মাসির বাড়ি বলতেন। দক্ষিণেশ্বরের মা ভবতারিণীর মূর্তির সাথে এনার কোনো সম্বন্ধ আছে, সেই জন্য এই মূর্তি মাসিমা বলে পরিচিত। মন্দির তালা দেওয়া থাকায় মাকে দূর থেকেই প্রণাম করে আমরা চললাম কৃপাময়ী কালীবাড়ি দর্শনের উদ্দেশ্যে। এটি জয়মিত্রের কালীবাড়ি নামে সুপরিচিত। জয়নারায়ণ মিত্র প্রতিষ্ঠিত শ্রী শ্রী কৃপাময়ী কালীমাতা মন্দিরের প্রতিষ্ঠা হয় বাংলা 1257 সালে চৈত্র সংক্রান্তির দিনে। কথামৃতে উল্লেখ আছে, গঙ্গার ধারে বরানগরে অবস্থিত ভক্তপ্রবর জয়মিত্রের কৃপাময়ী কালী মন্দিরে ঠাকুর শুভাগমন করেছিলেন। শনিবার মধুবারে মায়ের অপরূপ রূপ দর্শন করে আমরা ফিরে চললাম আমাদের শেষ গন্তব্যস্থল দর্শনের উদ্দেশ্যে। এই যে দেখছেন, এটা পুরনো আলমবাজার মঠের ছবি। বেলুড় মঠ অধিগ্রহণ করার পর পুরো বিল্ডিংটাকেই ভেঙে ফেলা হয়েছে। কিছু কিছু জিনিস অক্ষত আছে, যেমন স্বামীজির ব্যবহৃত রুমটি অক্ষত অবস্থায় রাখা আছে। এই ঘরে প্রবেশ করে স্বামীজির ব্যবহৃত তানপুরাটি দর্শন ও স্পর্শনের সৌভাগ্য হলো। এছাড়াও স্বামীজির লেখা বহু পুরনো চিঠি এখানে সংরক্ষিত করা আছে, সেই সব চিঠি দর্শনেরও সৌভাগ্য হলো।
এটি বর্তমান আলমবাজার মঠের চিত্র। বর্তমানে কাজ চলছে, এখনও কাজ সম্পূর্ণ হয়নি। আলমবাজার মঠ পরিদর্শনের মাধ্যমেই আমাদের Kashipur ও তার আশেপাশের শ্রীরামকৃষ্ণের পাদস্পর্শধন্য তীর্থ পরিক্রমা সম্পূর্ণ হলো। এরপর আমরা ফিরে চললাম দক্ষিণেশ্বর শ্রীরামকৃষ্ণ মঠে। এখানে ফিরে এসে আমরা ঠাকুরের সন্ধ্যা আরতিতে যোগ দিলাম। আশা করি এই পর্বের উপস্থাপনার মাধ্যমে আপনারা সবাই সমৃদ্ধ হয়েছেন। আপনাদের মূল্যবান বক্তব্য কমেন্ট বক্সে লিখে জানাতে ভুলবেন না। সবাই ভালো থাকবেন। দেখা হবে আবার নতুন পর্বে। জয় ঠাকুর, জয় মা, জয় স্বামীজি ও জয় মা ভবতারিণী। ধন্যবাদ বন্ধুরা, নমস্কার।